আমরা যে পুজোটা করতে চলেছি এটা মেনলি রাস্তার যে পথচারী আছে তারা কিভাবে একটা পুজোকে গড়ে তুলতে পারে, মানে তাদের।
নমস্কার, আমি সন্তু, পুজো দর্শন পুজোর আড্ডায় আরও একবার আপনাদের সকলকে স্বাগত। পুজোর আড্ডা নিয়ে আমরা এখন চলে এসেছি মধ্য কলকাতার 50-এর পল্লী সার্বজনীন দুর্গাপূজার পুজো মণ্ডপে, এবং এখানে এসে আমরা পেয়ে গেছি এই পুজোর একজন উদ্যোক্তাকে। আসুন আলাপ করে নেওয়া যাক তার সঙ্গে। নমস্কার দাদা, পুজোর আড্ডায় পুজো আপনাদের স্বাগত। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম রাজদীপ সেন।
আচ্ছা, তো তোমাদের এবছর পুজোর বিষয় ভাবনাটা নিয়ে যদি একটু কিছু বলো।
আমাদের এই বছরের পুজো ৯১তম বর্ষ। তো এবারে আমরা যে পুজোটা করতে চলেছি এটা মেনলি রাস্তার যে পথচারী আছে তারা কিভাবে একটা পুজোকে গড়ে তুলতে পারে, মানে তাদের চিন্তাভাবনায় যে পুজোটা হচ্ছে আমরা সেটাই এবারে দেখাতে চাইছি। রাস্তার পথচারীরা মিলেই এবারের এই পুজোটা আমাদের যেটা করছে ওটাই আমাদের এবারে মেন থিম।
বেশ, আর তোমাদের এবছর প্রতিমায় কীরকম চমক থাকে সেটা যদি একটু বলো।
প্রতিমা আমাদের বরাবরই সাবেকি হয়, এবারে সাবেকিটাই থাকছে, সামান্য একটু চেঞ্জেস হচ্ছে, মানে সামান্য থিম ঠিক বলা যায় না, ওই সাবেকির ছোঁয়াটাই রয়েছে। পদ্মশ্রী সনাতন রুদ্রপাল আমাদের ঠাকুর করছে এবারেও, তো ভালো কিছুই হবে আশা করছি।
নিশ্চয়ই নিশ্চয়ই, একদমই তাই। দাদা, তোমার কাছে আরেকটা প্রশ্ন, বর্তমান যে কঠিন বা এবং অশান্ত পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলেছি, সেই জায়গায় দাঁড়িয়ে একজন পুজো উদ্যোক্তা হিসেবে তোমার মতামতটা যদি একটু বলো।
মতামত বলতে এবারে মানে অন্যান্য বারে একটা যেন পুজো আসছে পুজো আসছে একটা আমেজ থাকে আলাদা, এবারে সেটা সেরকম ফিল পাচ্ছি না, মানে একটা অন্যরকমই ব্যাপার থাকে প্রতিবার পুজো এলে, তো সেবারে সেই জিনিসটা নেই এই আরজিকরের ঘটনাটা হওয়ার পর থেকে। তাই আশা করি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, দোষীরা শাস্তি পাবে, আগামী দিন আরও ভালো হবে সবার, তো এই আর কি।
নিশ্চয়ই আমাদের সকলেরই সেটাই প্রার্থনা, মা দুর্গা আসছে, সব কিছু যেন আবার আগের মতন হয়ে যায়। তো তোমার কাছে শেষ প্রশ্ন, আমাদের পুজো দর্শনে দর্শক বন্ধুরা তোমাদের পুজো মণ্ডপে আসবে কীভাবে সেটা যদি একটু বলে দাও।
আমাদের এই পুজোটা হচ্ছে মৌলালিতে নেমে ক্রিক রো মেট্রোপলিটন স্কুলের একদম পাশে। মানে আসতে হলে আপনারা যদি বাসে আসেন শিয়ালদা মৌলালিতে এসে উল্টো দিকে যুবকেন্দ্রর অপোজিট যে গলিটা ঢুকে যাচ্ছে ওটা ক্রিক রো, এসে মেট্রোপলিটন স্কুলের একদম পাশে।
অনেক ধন্যবাদ তোমাকে, পুজো দর্শনের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বিগত বছরগুলির মতন এবছরও তোমাদের পুজো মণ্ডপে খুব ভালো হোক, খুব ভালো তোমাদের পুজো হোক। আপাতত এইটুকুই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের পুজো মণ্ডপে। নমস্কার।